এই বাংলার জমিনের মধ্যে আমার নবীকে যখন কটাক্ষ করা হয়েছিল, হেফাজতে ইসলাম চরমোনাই পীর সাহেব তখন মাঠের ময়দানের মধ্যে ছিলেন, বলেন ঠিক কিনা? অতএব আমরা বলতে চাই, আমার নবীজির চরিত্র নিয়ে কেউ যদি কটাক্ষ করে, ইনশাআল্লাহ আমাদের দেহের মধ্যে যতদিন পর্যন্ত জীবন থাকবে, প্রাণ থাকবে, ওই সমস্ত নাস্তিক মুরতাদদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করতে হবে, উৎখাত করতে হবে, উৎখাত করতে হবে, বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তৈরি আছেন তো ইনশাআল্লাহ? তৈরি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক শ্রেণী মানুষ বলবে হুজুররা আসবে, হুজুররা তো চিল্লায় কথাবার্তা বলে কেন? দেখবেন না আল্লাহ মামুনুল সাহেবকে নিয়ে অনেক কথা বলে, এত চিল্লায় কথাবার্তা বলে কেন? রাজনীতির কথা। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেবকে নিয়ে কথা বলে, এত চিল্লায় কথাবার্তা বলে কেন? ও মিয়া, আলেম ওলামারাই সবচাইতে বড় দেশপ্রেমী, বলেন ঠিক কিনা? আপনারা দেখেছেন না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে যখন নাকি স্বৈরাচার সরকার 144 ধারা জারি করেছিল, এই চরমোনাই পীর সাহেব নায়েব আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেব দামাত বারকাতুহুম 144 ধারাকে ভঙ্গ করে নিজের জীবনের মায়াকে ত্যাগ করে দিয়ে ছাত্রদেরকে সমর্থন দিয়েছিলেন। অতএব ইতিহাস যদি পর্যালোচনা করেন দেখবেন যখন এই দেশের মধ্যে কোনো দাঙ্গা হাঙ্গামা লেগেছে, দুর্যোগ দুর্ভিক্ষ লেগেছে, বন্যা প্লাবন এসেছে, তখন ওলামায়ে কেরামগণ কলিজার টুকরা যুবকদেরকে নিয়ে, তাওহীদি জনতাদেরকে নিয়ে দেশের পাশে দাঁড়িয়েছিল, বলেন ঠিক কিনা? দেশের পাশে দাঁড়িয়েছে ওলামায়ে কেরামগণ। ওলামায়ে কেরামগণদেরকে ভালোবাসবেন তো ইনশাআল্লাহ? ওলামায়ে কেরামগণের পাশে থাকবেন তো ইনশাআল্লাহ? হে দুনিয়ার মুসলমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাসূল আসমানের জন্য রহমত, জমিনের জন্য রহমত, ফেরেশতাদের জন্য রহমত, কুল কায়নাতের জন্য রহমত। আল্লাহ রাসূল মুসলমানদের জন্য রহমত, ইহুদি খ্রিস্টানদের জন্য রহমত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন কিসের কারণে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে স্বাধীনতা দিতে চেয়েছিলেন। আজ থেকে 1500 বছর আগের ঘটনা। আজকে মানুষের স্বাধীনতা স্বাধীনতা বলে বলে চিল্লায়, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগেই মানুষদেরকে স্বাধীনতা দিয়েছিলেন। স্বাধীনতার নাম হলো এটা, স্বাধীনতার নামে গান গাওয়া নয়, স্বাধীনতার নাম হলো এটা, মানুষদেরকে মানুষের গোলামির জিঞ্জির থেকে বের করে একমাত্র আল্লাহর গোলামের দিকেই ঝুঁকিয়ে দেওয়ার নাম হলো স্বাধীনতা, বলেন ঠিক কিনা?
আল্লাহ রসুল একবার সাহাবীদের একটা জামাত পাঠাইলেন, একটা জামাত আফ্রিকার জঙ্গলে যাও, আফ্রিকার মানুষগুলো দিন পায় না। আল্লাহ রসুলের দিনের দাওয়াত নিয়ে সাহাবীরা আফ্রিকার জঙ্গলে গেল। এখন জঙ্গলের মধ্যে কি মানুষ বসবাস করে না বাঘ বসবাস করে বলেন? সাপ বিচ্ছু বসবাস করে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যখন নাকি আফ্রিকার জঙ্গলের মধ্যে গেল, আফ্রিকার জঙ্গলের মধ্যে যাওয়ার পরে রাত গভীর হয়ে যায়। রাত গভীর হয়ে যাওয়ার পরে চারদিক দিয়ে ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, মুসলমানদের বন্ধু কিন্তু ইহুদি খ্রিস্টান নয়, মুসলমানদের বন্ধুই মুসলমানরা হয়, বলেন ঠিক কিনা? আজকে দেখেন না বাংলাদেশের মধ্যে আলহামদুলিল্লাহ পরিবেশটা একটা সুন্দর হয়েছে, কিন্তু এই দেশের স্বাধীনতাকে নষ্ট করার জন্য ওই হিন্দুস্তানের দাদাবাবুরা কয়েকদিন পর পরে বাংলাদেশের দিকে বাঁকা চোখ তুলে তাকায়, বাংলাদেশের স্বাধীনতাকে নিয়ে তারা কটাক্ষ করে। ওই যে মোদী সরকার, মোদী সরকারকে আপনারা কি ভালো মনে করেন? ওই মিয়া, মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। কার ঘর? এই যে এই দেশের মধ্যে হিন্দুদের মন্দির পাহারা দেয় ওলামায়ে কেরামগণ, হিন্দুদের মন্দির পাহারা দেয় মাদ্রাসার ছাত্ররা। হিন্দুদেরকে আমরা স্বাধীনতা দেই, কারণ আল্লাহ রসুলের আদর্শ ছিল এটাই, লা ইকরাহা ফিদ-দ্বীন, ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি করবে না। দেখেছেন আপনারা 2024 সালে ওলামায়ে কেরামগণ মাদ্রাসার ছাত্ররা গিয়ে মন্দির পাহারা দিয়েছে, আর হিন্দুস্তানের মধ্যে মসজিদগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে। গুজরাটের কসাই মোদী সরকার মুসলমানদের বন্ধু কখনো ছিল না। গুজরাটের কসাই মোদী সরকার যারা সমর্থনে থাকবে তাদেরকেও মুসলমান বলা যাবে না, বলেন ঠিক কি না? তাদেরকেও মুসলমান বলা যাবে না। এই গুজরাটের কসাই মোদী সরকার, গুজরাটের মধ্যে একটা বাবরি মসজিদ ছিল, কি নাম বলেন? বাবরি মসজিদ। যে বাবরি মসজিদটাকে বাদশা বাবর নির্মাণ করেছিল, ওই বাবরি মসজিদকে শহীদ করে দেওয়ার জন্য যখন না গুজরাটের কসাই দাঁড়িয়েছিল, হাজার হাজার মুসলমানদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। বাবরি মসজিদের জায়গার মধ্যে মন্দির নির্মাণ করা হয়েছে। সেই গুজরাটের কসাই মোদী সরকারের এক এমপি বিজেপি নেতা পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারী, সে বলে বাংলাদেশের দিকে নাকি দুইটা বিমান এরকম তাক লাগিয়ে আছে, যে কোনো সময় বাংলাদেশের মধ্যে নাকি হামলা করতে পারে। আমরা বলতে চাই, ও মিয়া, বাংলাদেশের মুসলমানদেরকে এত তোমরা দুর্বল ভাইবো না, আমরা গরুর মাংস খাই আর তোমরা গরুর গোবর খাও। ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশের এক ইঞ্চি মাটি নিয়ে কেউ যদি চক্রান্ত করে, আমরা যেরকম ভাবে ব্রিটিশদের গোলামি মানি নাই, আমরা যেরকম ভাবে পাকিস্তানিদের গোলামি মানি নাই, আমরা যেরকম ভাবে অন্যান্য কারো গোলামি মানি নাই, আমার এই দেশের দিকে কেউ যদি বাঁকা চোখ তুলে তাকায়, 1971 সাল এবং 2024 সালে যেরকম ভাবে আমরা একত্রিত হয়ে দেশকে স্বাধীন করেছি, ওই সমস্ত হিন্দুদেরকে আবার দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, দাঁত ভাঙা জবাব দেওয়া বলে ঠিক কিনা?
দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে পাঠাইলেন, যাও আফ্রিকার মধ্যে যাও। আফ্রিকার মধ্যে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যখন নাকি রাত গভীর হয়ে যায়, আল্লাহ রাসূলের সাহাবীরা কোথায় বসবাস করবে? মুসলমানদের থাকার কোনো জায়গা নাই, কাফের মুশরিক একদিক দিয়ে বাঘ ভাল্লুক। আল্লাহ রাসূলের সাহাবী উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু আফ্রিকার জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে বলে, ইয়া আইয়াতুহাস সিবা, ইয়া আইয়াতুহাল হাওয়া, ইয়া আইয়াতুহাল হাশারাত, ওই আফ্রিকার জঙ্গলের হিংস্র প্রাণীগুলো, ওই আফ্রিকার জঙ্গলের সাপ বিচ্ছু অজগরগুলো, ওই আফ্রিকার জঙ্গলের কীট পতঙ্গগুলো, তোমরা কি জানো আমাদের পরিচয় কি? আমাদের পরিচয় হলো নাহনু আসহাবু মুহাম্মাদির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাসূলের সাহাবীরা বলেন, আমাদের পরিচয় হলো আমরা আল্লাহ রাসূলের সাহাবী। আমরা বাপ দাদার ভিটা বাড়ি ছেড়ে এই আফ্রিকায় কেন এসেছি জানো? লিনুখরিজান নাসা মিন ইবাদাতিল ইবাদি ইলা রাব্বিল ইবাদ। মানুষদেরকে মানুষের গোলামির জিঞ্জির থেকে বের করে আল্লাহর গোলামির দিকে নিয়ে যাওয়ার জন্যই আমরা এই জায়গার মধ্যে এসেছি। আল্লাহ রসুলের সাহাবীরা যখন নাকি বললেন, ও আফ্রিকার জঙ্গলের পশু পাখিগুলো, তোমরা আমাদের জন্য জায়গা খালি করে দাও, এই কথা আল্লাহ রসুলের পরিচয় দিতে হয়। মুহূর্তের মধ্যে আল্লাহ রসুলের সাহাবীদের জন্য ওই আফ্রিকার জঙ্গলটাকে খালি করে দেওয়া হয়। বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তা ইসলামী খেলাফত আপনারা চান তো ইনশাআল্লাহ? তা মা বোনদের জন্য আমি কিছু ওয়াজ করি। আসলে কি জানেন, শীতের মৌসুম, আর কিছুক্ষণ থাকবেন তো ইনশাআল্লাহ। রাত যত গভীর হয়, শীতের সময় যত ভালো আলোচক আসুক না কেন, আলহামদুলিল্লাহ ইসলামী হুকুমত যদি কায়েম হয়, আজকে আমাদের পরিবারের মধ্যে ছেলে হইলে খুশি হয় কিনা বলেন? মেয়ে হইলে অসন্তুষ্ট হয় কিনা? মেয়ে হইলে অসন্তুষ্ট হয় না? ছেলে হইলে দেখবেন ফেসবুকের মধ্যে পোস্ট দেয়, আলহামদুলিল্লাহ ছেলে সন্তানের বাবা হলাম, ছেলে সন্তানের কি হলাম? বাবা হলাম। আর যদি মেয়ে হয়, এমনও পুরুষ আছে স্ত্রীকে বলে, তোমার যদি এর পরের বার মেয়ে হয় তোমার সাথে আমার কথা হবে না, তোমার সাথে আমার ডিভোর্স হয়ে যাবে। বলেন, ছেলে দেওয়ার মালিককে আল্লাহ, মেয়ে দেওয়ার মালিককে আল্লাহ, সবকিছুর মালিককে একটু চিল্লায় বলেন না কে? আমার আল্লাহ। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ ছেলে সন্তান দেন আমার আল্লাহ, মেয়ে সন্তান দেন আমার আল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রসুলের সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমার আল্লাহ তাআলা যাকে একটা কন্যা সন্তান দান করেছে সে খুশি, দুইটা কন্যা সন্তান দান করেছে সে খুশি, তিনটা কন্যা সন্তান দান করেছে সে ধৈর্যহারা হয় নাই। সে যদি আল্লাহর উপর শুকরিয়া আদায় করে, কন্যা সন্তানের দায়িত্ব ভরণ পোষণ পালন করে, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে একজন দিনদার পাত্রের কাছে অর্পণ করে দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সেই উম্মতটা জান্নাতি। সুবহানাল্লাহ। নারীদেরকে সম্মান দিয়েছেন আমার আল্লাহ, কিন্তু নারীদের সম্মান কমিয়েছে সমাজ। আজকে নারীদের মধ্যে স্বাধীনতার পর থেকে যৌতুক বন্ধ হয়েছে, এই না, যৌতুক বন্ধ হইছে? যৌতুক কিন্তু বন্ধ হয় নাই। ইফটিজিং বন্ধ হইছে? বন্ধ হয় নাই। ধর্ষণ বন্ধ হইছে? ধর্ষণ বন্ধ হয় নাই। আমাদের দেশের মধ্যে বাল্য বিবাহ বন্ধ হইছে, বাল্য প্রেম কি বন্ধ হইছে? বন্ধ হয় নাই। নারীর স্বাধীনতার নামে যারা নাকি স্লোগান গায় আমরা নারী ঘরের মধ্যে বসে থাকবো কেন, তারা কিন্তু যৌতুক বন্ধ করে না, তারা কিন্তু ধর্ষকদের বিরুদ্ধে কথাবার্তা বলে না, তারা নারীদেরকে রাস্তাঘাটের মধ্যে নামাই দিয়ে নারীদের কাছ থেকে ফায়দা লুটতে চায়। বলেন ঠিক কিনা? নারীদেরকে সম্মান দিয়েছেন আমার আল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, যাকে নাকি আমার আল্লাহ তাআলা তিনটা কন্যা সন্তান দান করেছে, সে যদি আল্লাহর উপর সন্তুষ্ট হয়, আল্লাহর উপর সন্তুষ্ট হয়ে তাদের ভরণ পোষণ করে এবং কি একজন দিনদার হাত পাত্রের কাছে অর্পণ করে, আল্লাহ রসুল বলেন জান্নাত এবং জাহান্নামের মাঝখানে ওই তার কন্যা সন্তানগুলো দাঁড়িয়ে যাইবে, তার জন্য তারা জান্নাতের মধ্যে চলে যাইবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান আলা জারিয়াতাইনি দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাহ কাহাতাইনি ওয়া আশারা বিইসবাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন যাকে নাকি দুটি কন্যা সন্তান দান করেছে, কয়টি বলেন? দুটি কন্যা সন্তান দান করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুটি কন্যা সন্তান দান করার কারণে সেই ব্যক্তিটা সন্তুষ্ট হইল। আল্লাহ রসুল দুটি আঙ্গুল উঠায় বলেন, কাহাতাইনি, ও আমার সাহাবীরা আমার দিকে তাকাও, কাহাতাইনি, এই যে দুইটা আঙ্গুল যেরকম ভাবে একসাথে, যেই সমস্ত আমার উম্মতগুলো দুটি কন্যা সন্তান হওয়ার কারণে সন্তুষ্ট হয়, তারা জান্নাতের মধ্যে আমার সাথে দুটি আঙ্গুল যেরকম ভাবে মিলিত, তারা আমার সাথে জান্নাতের মধ্যে থাকতে পারবে। সুবহানাল্লাহ। এই কারণে ইসলাম নারীদেরকে অধিকার দিয়েছে। আল্লাহ রসুলের কাছে এসে সাহাবীরা বলেন, ওগো আল্লাহর পয়গাম্বর, মা আছে বাবা আছে, কার হক বেশি? আল্লাহ রসুল বলেন, উম্মুকা উম্মুকা উম্মুকা, তোমার মায়ের হক, তোমার মায়ের হক, তোমার মায়ের হক। শেষে বলেন, আল্লাহ রসুল বলেন, ও আবুকা, তোমার বাবার হক। অতএব যেই নারী জাতির সম্মান ছিল না, যেই নারী জাতিদেরকে এরকম ভাবে জমিনের মধ্যে জ্যান্ত কবর দেওয়া হইতো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম আসার পরে, নবুয়ত পাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নারীদেরকে সম্মান দিয়েছেন। বলেন ঠিক কিনা? অতএব ইসলাম মানার নাম কামিয়াবি কিনা? ইসলাম মানবে তো ইনশাআল্লাহ। এটা কি মাস চলতেছে বলেন? ডিসেম্বর মাস। কি মাস? আচ্ছা কয় তারিখ? আজকে কয় তারিখ? 15 তারিখ। আগামীকাল কয় তারিখ? 16 ডিসেম্বর। কি বলেন? অনেকে বলে হুজুর কথা বলবেন নরম সুরে, কাইন্দা কাইন্দা কথাবার্তা কইবেন। আসলে কাইন্দা কাইন্দা কথা কওয়ার নামই কিন্তু ওয়াজ না। যে ওয়াজ কইরা একদল জান্নাতের মধ্যে পাঠাই দিবেন 14 গোষ্ঠী সহ। তো হুজুররা চিল্লায় চিল্লায় কথাবার্তা বলে কে? মামুনুল হক সাহেব, ফয়জুল করিম সাহেব, আপনারা কি আপনাদের কথা অনুযায়ী ওয়াজ করবো নাকি আল্লাহ রাসূলের সুন্নাত অনুযায়ী ওয়াজ করবো বলেন? আল্লাহ রাসূলের সুন্নাত ছিল ইস্তাদ্দা গযবুহু ওয়া আলা সাউতুহু কান্নাহু মুনযিরু জাইশিন। আল্লাহ রাসূল যখন খুতবা দিতেন, যখন কথাবার্তা বলতেন, আল্লাহ রাসূলের চেহারা মোবারক লাল হয়ে যেত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনাপ্রধানের মতো এরকম ভাবে স্লোগান দিতেন। ঠিক তদ্রূপভাবে আমরা বলতে চাই, আলেম সমাজদেরকে আলেম সমাজদের হাতের মধ্যে রাষ্ট্র পরিচালনা দিতে হবে। আলেম সমাজ যদি রাষ্ট্রপ্রধান হয়, আলেম যদি রাষ্ট্রপতি হয়, আলেম যদি চেয়ারম্যান হয়, আলেম যদি মেম্বার হয়, কসম খেয়ে বলতে পারি বাংলাদেশের মধ্যে দুর্নীতি হবে না। প্রতিটা ঘরের মধ্যে আল্লাহ তাআলা রহমত প্রবেশ করায় দিবেন। বলেন ঠিক কি না?